সকাল সকাল দেখি বৃষ্টি, ভয়াবহ বৃষ্টি। তো বৃষ্টি কিন্তু আসলে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে, শুধু কষ্ট হয় যারা কাজে কর্মে বের হয় তাদের জন্য একটু কষ্ট। তো আমাদের জন্য তো ভালো, আমরা যেহেতু আমরা বাসা থাকি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এখন সকালবেলা নাস্তা বানাতেছি, তো নাস্তা রেডি করতেছি। নাস্তা রেডি করা অবশ্য এখনও কিছুই হয় নাই। তো একটু ভাবলাম আগে হালুয়াটা রান্না করে নেই, তোমাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিতে হবে। তো হালুয়াটা রান্না করে তারপর রুটি বানাবো। তো আসলে কি রুটিন মতো কাজ করতে হয়, রুটিন এলোমেলো হয়ে গেলে কাজ কিন্তু হয় না, কাজে আরও দেখা যায় দেরি হয়ে যায়। তো প্রতিদিন রুটি বানায় রাখি, কিন্তু আজকে রুটি বানায় রাখি নাই। তো ভাবলাম সকাল সকালে রুটিটা বানাই। তো খুব তাড়াহুড়া করে রুটিটা বানাইতেছি। তো রুটি বানানোর পর ঘর দুয়ার গোছ গাছ করে তারপরে বাসায় মেহমান আসছিলো, তাই এটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো কি বিছানা চাদর ভিজাইছিলাম আর কিছু কাপড় ভিজাইছিলাম টুকিটাকি, সেগুলি ধুইলাম। তো সেগুলি ধোয়ার পরে দেখি ভিজাইছি যখন তখন ছিল বৃষ্টি, ভিজানোর পর দেখি যে না খুব সুন্দর রোদ উঠছে। আবার এই বৃষ্টি এই রোদ, আসলে এখনকার বৃষ্টির কথা বলা যায় না। যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম বৃষ্টি হইতো এমন বিদ্যুৎ চমকাইতো আর এমন তুফান ছাড়তো, আর এখন দেখা যায় কি বৃষ্টি নাই কিন্তু তুফান হইতেছে বা বিদ্যুৎ চমকাইতেছে বা আকাশ পরিষ্কার। তো আসলে বোঝা যায় না কখন যে কি হয়। তো আল্লাহ পাক কখন আমাদের উপর খুশি হয় বৃষ্টি দেয়। তো বৃষ্টি জিনিসটা আসলে কষ্ট জিনিস, কিন্তু আসলে বৃষ্টিটা আল্লাহর নিয়ামতের জিনিস। তো যাই যাই হোক, আল্লাহ পাক যা করে আমাদের ভালোর জন্যই করে। তো এই তো কিছু গুঁড়া মাছ আনছিল তোমাদের ভাইয়া রাত্রে, তো সেটা একটু কাইটা নিলাম। সকালে বের করে রাখছিলাম তো সেটা কাইটা নিলাম। সচরাচর মাছ গুঁড়া মাছ আনা হয় না, কারণ গুঁড়া মাছটা কাটা অনেক ঝামেলা, কিন্তু খাইতে কিন্তু খুবই মজা রান্না করলে। তো এখানে কাইটা নিয়েছি সেই পেয়ারা, তিনটা পেয়ারা আনা হয়েছিল, সেই পেয়ারা খায় না নিহা। তো আমি কাটলে খাওয়া হয়, না হলে আর খাওয়া হয় না। তো ভাবলাম একটা পেয়ারা কাটি, যেহেতু অনেক রোদ আছে, একটু রোদ টোদের ভিতরে কিন্তু ঝাল টাল দিয়ে পেয়ারা খেতে ইচ্ছা করে, কিন্তু ঝাল দিলাম না, কাসুন্দি ছিল দিলাম না। তো ভাবলাম কি তাড়াহুড়াকে একটু সেমাই রান্না করি। হাতের সেমাইটা রান্না করতে কিন্তু এই সেমাই পায়েসটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, কারণ এই সেমাইটা ফুটতে অনেক সময় লাগে, যেহেতু এটা হাতের সেমাই, এটা শুকনা সেমাই। তো এটা অবশ্য কেনার সেমাই, কেনা ছিল অনেক দিন হয়েছে, কিন্তু রান্না করা হয় না। তো ভাবলাম আজকে রান্না শেয়ার করবো, আজকে সেমাইটাই রান্না করি। তো এই তো এখানে সব ধরনের ময় মশলা নিয়ে নিয়েছি আমি। তো মশলাটাকে দিয়ে দিলাম, দুধটা আমার অনেকটা পরিমাণ জাল হয়ে গেছে, তো এখন সেমাইটাও দিয়ে দিব। আর এই সেমাইটা রান্না করতে রান্না করতে অনেকটা সময় লাগে। তো এই সেমাইটা কিন্তু আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আমরা না এই সেমাইটা অবশ্য সবাই পছন্দ করে, কারণ এটা পছন্দ করার মতো একটা সেমাই। ছোটোবেলায় তো আমার আম্মারা হাতে বানাইতো, ঈদের দিন রান্না করতো। আগে তো ঈদের দিন অন্য অন্য সেমাই রান্না করতো, কিন্তু সেগুলি তো এখন আর চল নাই, সেগুলি দেখাই যায় না সচরাচর। তো এখন তো যেগুলি আছে সেগুলি হাতে গোনা কয়েকটা সেমাই। তো এই তো আমার সেমাইটা কিন্তু খুব সুন্দর হয়ে আসতেছে, ফুটতেছে আস্তে আস্তে। আর এই তো দুধটা অনেকটা পরিমাণ দিছে, ঘন হয়ে আসছে।
আসলে কি ঢাকা শহর গ্যাসের সমস্যা, তো চাইলে আসলে অনেক কিছু করা যায় না, খাওয়া যায় না। তাই তোমাদের সাথে এখন তেমন একটা কিছু শেয়ার করতে পারি না নাস্তা। তো এখন সেমাইটা ফুটে গেছে, তো এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি। আর সেমাইটা ফুটলে তারপর চিনিটা দিলে কি ভালো হয়, না হলে সেমাইটা ফুটতে একটু সময় লাগে। তো এই তো আমার সেমাইটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর নারকেল দিব না, নারকেল ছিল কিন্তু দিব না। নারকেল খেলে তোমাদের ভাইয়ার আবার দেখি এখন ইদানিং দেখি তার আবার গ্যাস হয়, তো বলে যে সব সব জিনিসে নারকেল দিও না, দিলে আমাকে দিও না। তো এখন একটা জিনিস রান্না করলে সবাই যদি না খাইতে পারে তেল তো ভালো লাগে না। তো বললাম আচ্ছা রান্না করি যে সেমাই ছাড়াই। তো এখানে কিছু সব কিছু নেওয়া হয়েছে। তো কিশমিশটা আমি দিয়ে দিব, কিশমিশ নেওয়া হয়েছে, বাদামগুলিও সব আমি রেডি করে রাখছি। যেহেতু একা হাতের কাজ তো গোছগাছ করে এক এক করে এক একভাবে স্টেপভাবে স্টেপ করতে হয়। তো এই তো এখন আমার সেমাইটা হয়ে গেছে। আর সেমাইটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর দইটা দুধটাও পরিমাণ মতো ছিল। আসলে কি এসব সেমাইতে একটু দুধের পরিমাণটা একটু বেশি লাগে, আর মিষ্টির পরিমাণটা ব্যালেন্স করতে পারে আন্দাজ মতো দিতে পারলে আর সমস্যা হয় না। কারণ এটাতে কিন্তু বেশি মিষ্টিও চলে না, আবার অল্প মিষ্টি তো খাওয়া যায় না, পরিমাণ মতো হইলে। তো এখানে যে আমি বাদামগুলি দিয়ে দিতেছি, কাজু বাদাম নিছিলাম, আর এই তো বাদামগুলি আমি কাইটে রাখছিলাম, তো সেই বাদামটা দিয়ে দিলাম। তো এখানে ইয়ামিনা নানা ইয়ামিনের জন্য তরমুজ আছে, সে তরমুজ খুবই পছন্দ করে। তো এখন বলতেছে এটা কাইটা দেওয়ার জন্য, তো ভাবতেছি এটা কাইটে দেয়, ছোটো মানুষ বাচ্চারা জিনিস যদি খেতে চায় সাথে সাথে দেওয়াটাই ভালো, কারণ ওরা ওদের আনন্দে কিন্তু আমাদের আনন্দ, ওদের খাওয়াই আমাদের খাওয়া। তো এই তো আমাদের ওদের জন্য দোয়া করবেন। তো আর কে কেমন আছে সবাই কমেন্টে জানাবেন। তো তরমুজটা কিন্তু খুবই লাল ছিল দেখতে, তোরা ভাইরা ভাইরা খুব মজা করে খাইতেছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।